আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসলে এই ভিডিওটি অনেক আগেই করে রেখেছিলাম, সময়ের জন্য দেওয়া হয় না, আপলোড করা হয়নি। আমার এই বাগানে এখন যেই গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা একদম শুরুতে আমি প্রথম যখন বাগান শুরু করেছি, আমার কাছে এই গাছগুলো দিয়ে আমি শুরু করেছি। তো ওটারই ছোট্ট একটা ভিডিও করে রেখেছিলাম। এই ছোট্ট ছোট্ট গাছগুলো আমি তখন কালেক্ট করেছিলাম, তখনই আসলে ভিডিওটা করা ছিল, আপলোড করা হয়নি। হঠাৎ করে আবারও ভিডিওটা সামনে আসলো, তাই একটু আপলোড করলাম আপনাদের মাঝে। এটা একদম ফার্স্ট টাইম। এই ছোট্ট ছোট্ট গাছগুলো এখন অনেক বড় হয়ে গেছে। ভিডিওটা আমার কাছে থাকার কারণেই আপনাদেরকে একটু দেখালাম। আসলে বাগান করার ইচ্ছা থাকলে আপনি যে কোনোভাবেই সম্ভব একটি ছোট্ট ছোট্ট গাছ দিয়ে অনেক বিশাল বাগান করা যায়। আল্লাহর রহমতে এখন আমার বাগানে আরও অনেক কালেকশন আছে, আরও অনেক নতুন নতুন ফুল, অনেক কিছু ফল, অনেক কিছু আমি আইটেম কালেকশন করেছি মাশাআল্লাহ। তো আপনারা আসলে বাগান করবেন, এটার আসলে অনুভূতি আসলে আপনি না করলে কখনোই বুঝতে পারবেন না। এটা আপনার কি যে প্রশান্তি আপনাকে দিবে সেটা আপনি কখনোই কল্পনা করতে পারবেন না। মানসিক শান্তি পাওয়া যায়, গাছের সাথে থাকা অন্যরকম একটা অনুভূতি কাজ করে। যেমনি আপনার সময়টা পার হয়ে যায়, ঠিক সেভাবে নতুন নতুন অনেক কিছু সৃজনশীলতা তৈরি হয়। আসলে শহরের মাঝে বন্দিখানা, একটা জেলখানার মতো, সেখানে একটু অ্যাক্টিভিটিস যেমন খেলাধুলা হোক, একটা বাগান থাকলে আপনি আপনার সময় কাটাতে পারবেন, বাগানে সময় দিতে পারবেন, আপনার নিজের সুস্থতা এবং আপনার শারীরিক মানসিক সব কিছু আপনি বাগানের মাঝে খুঁজে পাবেন। যত রকমের অশান্তি, যত রকমেরই টেনশন থাকুক না কেন, আপনি যখন বাগান করবেন, একটি বাগানে আপনার ফুল গাছ, ফল, এগুলো যখন আপনি দেখবেন, আপনার এমনিতেই শান্তি চলে আসবে।
আমি আসলে শখের বশে, আমার নিজের ছোটোবেলা থেকেই স্বপ্ন ছোট ছোট গাছ লাগানো, গাছ থেকে ফল, এটা দেখে আমার খুব ভালো লাগতো। ওই থেকেই আসলে গাছের প্রতি আমার একটা অন্যরকম ভালোবাসা কাজ করে। সে থেকেই আমি এই ছোট ছোট। আর সবচেয়ে বেশি মজার বিষয় হলো কি জানেন, আমি নার্সারি থেকে গাছ কিনে আনার যে আনন্দ, তার থেকে কুড়িয়ে আনা গাছের আনন্দটা আমার কাছে সবচেয়ে বেশি মনে হয়। কারো থেকে গিফট পাওয়া বা কারো কারো কাছ থেকে কালেকশন করে নিয়ে আসা, ওইটার আনন্দটাই আমি সবচেয়ে বেশি উপভোগ করি। কেন জানি খুব আনন্দ লাগে অন্যান্য বাগান থেকে খুঁজে নিয়ে আসা, এই জিনিসটার অনুভূতিটা আসলে আমার কাছে অন্যরকম। তাই সবাইকে বলবো, আপনারা ছোট্ট ছোট্ট যতটুকু আপনাদের খালি জায়গা আছে বাগানের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার বকবকানি শোনার জন্য।